আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া ছাগলের হাটে। যে আজকে আমরা দেখব এই হাটে যে ছাগলগুলো উঠেছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে ঘুরে ঘুরে দেখে আসি এবং দাম সম্পর্কে জেনে আসি। তে ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আছি ইনশাল্লাহ ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
দাম 30 চাইতেছে।
30,000 টাকা দাম চাচ্ছেন। যাচ্ছে তো দুই দাঁতের না?
হ্যাঁ যাচ্ছে দুই দাঁত।
মাশাআল্লাহ। তো দাম টাম কত বলতেছে?
দাম বলতেছে 22 24।
22-24 হাজার টাকা বলতেছে আর কি। যাক, এটা কি জাতের?
কত দাম কি?
তোতাপুরি ক্রস হবে, 75% হতে পারে আর কি। তে প্রিয় দর্শক দেখছেন কিন্তু বোয়ালিয়ার হাট। আর এটা তো মেয়ে, এটা তোতাপুরি ক্রস হবে।
হ্যাঁ এটা মেয়ে,
এটা 100% না, এই যে ফেস দেখেন 100% না, 75-80% তোতাপুরি হবে আর কি। এটা দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 16,000
এটা 16,000 টাকা চাওয়া দাম, মেয়ে কিন্তু এটা। আর কত বলতেছে ভাই?
দাম বলতেছে আমাদের 12 13।
জি 12, 13, 14 হাজার বলতেছে। তো মোটামুটি কিন্তু বোয়ালিয়া হাটে কিন্তু এখন আপনি তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি এই সাইজের কিন্তু ছাগলগুলো ওঠে এবং বাচ্চা ছাগল কিন্তু এখানে প্রচুর আছে এবং বিটল জাতেরও কিন্তু ছাগলের বাচ্চা এই হাটে পাওয়া যায় আর কি। তো যারা দূর দূরান্তে যারা ভাইরা যারা দুই একটা করে ছাগল পালতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। আপনারা এসে যাচাই বাছাই করে এখান থেকে ছাগলের বাচ্চাগুলো কিন্তু কিনতে পারেন। ভাই কেমন আছেন?
জি ভাই
ভাইজান কয়টা আনছেন আজকে?
আনছি ভাই 10-12টা আনছি।
10-12 আনছেন, কিন্তু তিনটা কিন্তু আপনার কাছে আছে আর কি।
এই তিনটা আছে,
আচ্ছা আচ্ছা, তো কীরকম দাম চাচ্ছেন আর কি?
তিনটার মধ্যে এই যে এইটার জোড়া, বুঝছেন, এটা দেশি দোয়াশলা জাত।
জি জি জি,
এই জোড়ার দাম চাচ্ছি 55,000।
55,000 টাকা চাচ্ছেন আপনি আর কি।
এই দুইটা, হ্যাঁ
এবং এই দুইটা কি যাচ্ছে?
দুই দাঁত করে, দুইটা দুই দাঁত করে।
দুই দাঁত করে, মাশাআল্লাহ।
আর এই যে তোতার একটা 70% ক্রস আছে,
এটা তোতাপুরি 70% ক্রস আছে আর কি, দেখছেন আর কি।
এই যে
কানগুলো দেখেন, সাইজ দেখেন।
এটা দাম চাচ্ছি 32,000 টাকা, 32,000।
এটার দাম চাচ্ছেন 32,000 টাকা চাওয়া দাম,
জি, বিক্রি কিছু কম করা যাবে,
বিক্রি কম আছে আর কি। তো কত বলছে আর কি?
এই 25-26 এরকম দাম দর হচ্ছে
25-26 বলতেছে আর কি। তো ভাই আমি একটু জানতে চাচ্ছি, এখন তো ঈদের সামনে, তে বাজার এখন ছাগলের বাজার কীরকম এখন
ঈদের সময়। ধরেন যে এবছরে বাজারটা খুবই খারাপ, এরকম বাজার আমরা কোনোদিন দেখিনি না।
দেখেন?
এই খাসির বাজার
তাহলে এক কথায় বলতে চাচ্ছেন যে বাজারের খুব দাম কম এখনো।
একটা ডিমোশন বাজার ডিমোশন।
খুবই কম, খুবই কম।
আচ্ছা,
দাম কম বলতে এরকম না, দামের বেলা ঠিক আছে, কিন্তু মাগার কেনা বেচা নেই।
কেনা বেচা নাই আর কি।
জি
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
না, সমস্যা নেই।
তো ছোটো ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো একটাই নিয়ে আসছো বাড়ির পালা?
জি, পালা একটাই।
আচ্ছা, দাম চাচ্ছ কত?
দাম চাচ্ছি 20।
20,000।
হুম।
তো দাম টাম বলছে?
বলছে 16, 16.5 এরকম।
কত বলে? 16, 16.5 এরকম বলতেছে আর কি।
হুম।
যাচ্ছে তো?
হুম, দুই দাঁত।
বাসায় আরও আছে না?
আছে, 6টা আছে এখন।
আরও 6টা আছে। তো জানতে চাই ছাগল পালা লাভ হয় না লস হয়?
আছে, মোটামুটি লাভ আছে।
লাভ আছে, পালতে পারলেই লাভ আছে আর কি।
হুম, পারলে লাভ আছে।
আচ্ছা আচ্ছা, কেউ বলে না যে লস যায়, কিন্তু ছাগলও যে একের থেকে অধিক হয়। কয়টা আনছেন?
এই তিনটে,
তিনটা আনছেন, মানে বেশি বড় না, মাঝারি সাইজের আর কি, তাই না?
একটা বড় আছে
একটা বড় আছে আর কি। এটা দাম চাচ্ছেন কত লালটা?
22,000
22,000। দাম টাম বলছে কিছু?
কইছে, 17, 17.5 কইছে।
16, 17.5 এরকম বলতেছে আর কি। মন খারাপ কে ভাই?
এই দাম টাম তো যে নিয়েতে আসি নে তো আই না, দাম কয় অল্প।
নিয়ে তো হচ্ছে না আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই দুইটা যাচ্ছেন কত?
চা দাম 26,000,
26,000। ও আচ্ছা আচ্ছা, আর কত বলতেছে?
22, 22.5 এরকম।
22, 22.5 কি। তো ভাইজান কাছ থেকে এই ছাগলটার আমরা একটু প্রাইস জানবো আর কি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 22,000।
22,000। বাসা কোথায় আপনার?
সিরাজগঞ্জ হাটি কমললে।
সিরাজগঞ্জ হাটিকুমরুল। আচ্ছা, দাম বলতেছে কত?
16-17।
16-17 বলতেছে। 22,000 টাকা দাম চাচ্ছে, 16-17 বলতেছে আর কি। ছাগলটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁতের। বাসায় কি আরও আছে আপনার?
হ্যাঁ, আর আছে।
আরও আছে না? কয়টা আছে আর?
খাসি নাই আর বুড়ানি আর মা আছে, বোন আছে।
পাটি আছে, বুড়ান মা আছে আর কি। ও আচ্ছা, 22,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখছেন এই সাইজের ছাগল কিন্তু আরও আছে, আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পাশে দেখেন আর একটি আছে আর কি, যদিও বা মাঝারি আকারের, তারপরে কিন্তু একদম শিলা বডি আর কি। তো ভাই দাম চাচ্ছেন কত এটা?
15,000,
15,000। তো কত বলতেছে ভাই?
10,000।
10,000। তো বাজারের এখন ছাগলের বাজার কীরকম মনে হচ্ছে আপনার?
কমই তো মনে হচ্ছে।
কম মনে হচ্ছে না? তো সবাই কিন্তু বলতেছে বাজার কিন্তু এখন অনেক কম, মানে যাকে বলা হয় ঢিল, বাজার ঢিল। ছাগল প্রচুর আছে, ক্রেতা আপনার ক্রেতা কিন্তু এখন একটু কম আর কি। আর যারা ছাগল কিনতে চান, যারা খামার করতে চান, তারা কিন্তু এই সুযোগটা আপনারা নিতে পারেন আর কি। কারণ হাটে ঘুরে ঘুরে আপনারা কিন্তু ছাগল যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন এখন, কারণ বাজার একটু কম, সামনের হাটে কিন্তু আর একটু কম যেতে পারে আর কি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঈদ মোবারক।
এ ভাইজান ছাগল বাড়ির পালা, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, বাড়ির। চাচ্ছি তো 20,000,
20,000। দাম টাম বলছে?
বলছে 15-র নিচে।
কত বলছে? 15-র নিচে বলতেছে আর কি। 20,000 টাকা দাম চাচ্ছে এবং 15-র নিচে আর কি দাম বলতেছে আর কি। ঠিক আসছেন আপনি?
আমি আসছি সলঙ্গা চতুরহাটি থেকে।
সলঙ্গা চতুরহাটি থেকে আসছেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ভিডিওর শুরুতেই বলেছিলাম যেখানে কিন্তু আমরা তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটল জাতের যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু এই হাটে পাওয়া যায়, আর সেটি কিন্তু আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে আনছি 7টা।
7টা এনেছেন আর কি। হ্যাঁ, রোজা রয়েছেন তো ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। এটা দাম যাচ্ছেন কত?
এটা চাওয়া দাম 9000,
এটা চা দাম 9000, চা 7,500 হলে বিক্রি করবেন আর কি।
মানে 7.5 হলে বেচা যাবে।
আর এইটা দাম চাচ্ছেন কত?
ওটা 5.5 হলে বেচা যাবে,
এটা 5,500 টাকা হলে বিক্রি করবেন আর কি। আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
ওটাও 6.5 হলে বিক্রি করবে।
এটা 6,500 হলে বিক্রি করবে। এই দেখেন কানগুলো দেখেন আর কি, সুন্দর বাচ্চাগুলো আর কি। তো এগুলো কি একটু বেশি না দাম? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা কি বিটল নাকি?
ওটা বেটল,
5,000 হলে ভেঙে দিচ্ছেন আর কি। 5,000।
ওটা মেয়ে,
মেয়ে ছাগল, এর জন্য একটু দাম কম আর কি। এটা কি খাসি?
ওটাও পাঁটি।
এটাও পাটি। এটা দাম চাচ্ছেন কত?
ওটা বলে দিছি একদম 5,500 বেশি।
একদম 5,500 হলে দিয়ে দেবে। তবে আজকে মনে হয় মেয়ে ছাগলের সংখ্যাই বেশি না বা? আচ্ছা, মেয়ে ছাগলের সংখ্যাই আর কি বেশি আছে আর কি। দাম চাচ্ছেন কত এটা? 11,000। মেয়ে পাঠা, পাঠা কত বলতেছে? 8,000, 7,500 বলতেছে আর কি না? আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
দুইটাই দাম চাচ্ছেন কত?
দুইটা খাসি দাম ছিল ওই 45 42 এরকম,
45, 42। কত বলে?
ওই 30 31 ভাই দেওয়া মানে
30, 31। দুইটাই যাচ্ছে তো।
দুটাই যাচ্ছে।
আচ্ছা, দাম চাচ্ছে 40, 42। ওজন কতটুকু হতে পারে আনুমানিক? আনুমানিক 45 কেজি হতে পারে আর কি।
আপনি যা দাম বলাবলি করতেছেন তার মেলা উপরে আছে, এগুলো কথা মাসে বলা লাগে না।
প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই ছাগলের প্রতিবেদনটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।